প্রিয় দর্শক, পৌষে প্রচণ্ড শীত, উত্তরের হিমেল হাওয়ায় উল্লাপাড়া সহ ষোলোটি জেলার মধ্যে ঠান্ডা বাতাসে প্রচণ্ড শীত জেগে বসেছে মানুষের মাঝে। আমি আপনাদের যে চিত্র দেখাচ্ছি এটি উত্তরবঙ্গের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার গুলিস্তান এলাকায়। এটি সাধারণ মানুষের খোলা বাজারের শীত কাপড়ের মার্কেট। আমি এখানে এসে দেখতে পারছি যে পিতামাতা সহ সন্তানদের নিয়ে এই প্রচণ্ড শীতে মানে তাদের এই গরম কাপড় কেনার জন্য উপচে পড়া ভিড় দেখছি। তার মানে এতই শীত পড়েছে, এই শীতে কিন্তু দেখা যাচ্ছে যে শিশু বাচ্চা ও বৃদ্ধ মানুষের এই শীতে ঠান্ডা, কাশি, জ্বর, ডায়রিয়া, পাতলা পায়খানা দেখা দিচ্ছে। এই শুধু তাই নয়, এই রোগগুলোতে দেখা যায় এই পৌষের শীতের বেশিরভাগ শিশু এবং বৃদ্ধরা কিন্তু মৃত্যুবরণও করে থাকে। তাই আমি বলতে চাই যে শীত নিবারণের জন্য যারা সমাজে বিত্তবান মানুষ আছেন তারা এই শীতার্ত মানুষের পাশে একটুকু দাঁড়ান, তাহলে আপনার এই সহযোগিতায় দেখা যাবে একটি মানুষের প্রাণও যদি বেঁচে যায় বা অসুস্থ থেকে রক্ষা পায়, তাহলে আপনি সমাজে বা মানুষ কল্যাণে কিছু অবদান রাখতে পারলেন। আর এই অবদানের বিনিময়ে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অনেক রহমত বর্ষণ করতে পারে। তাই উল্লাপাড়া সহ আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি যে উল্লাপাড়া থানার গেট, ঝিকরা বিভিন্ন জায়গায় কিন্তু মানবতার দেওয়াল ব্যবহার করা রয়েছে। এই মানবতার দেওয়ালে বলা হয়েছে যার অতিরিক্ত কাপড় আছে সে রেখে যান, আর যার প্রয়োজন সে এখান থেকে নিয়ে যান। তার কারণ এই সমাজে কিন্তু এখনও কিছু মানুষ আছে, অভাব রয়েছে যথেষ্ট পরিমাণ, কিন্তু মানুষের কাছে হাত বাড়াতে অনেক লজ্জা পায়। তাই সেই সব মানুষগুলোর জন্য কিন্তু এরকম ব্যবস্থা রয়েছে। তাই এই ব্যবস্থাগুলো আমি মনে করি যে যেসব এলাকায় শীত রয়েছে উত্তরবঙ্গের সকল এলাকায় এ ধরনের মানবতার দেওয়াল ব্যবহার করা উচিত। আর সমাজের বিত্তবান মানুষগুলো যেন এইসব শীতার্ত মানুষের পাশে একটুকু দাঁড়ানোর আহ্বান রইল। আমি সাংবাদিক সাহেব আলী, এই প্রত্যাশায় রইলাম যাতে শীতে কোনো মানুষ অসুস্থ এবং মৃত্যুবরণ না করে, সেদিকেও মানে মৃত্যু তো আল্লাহ তালার হুকুম, কিন্তু তারপরও অসুস্থ যেন না হয় লক্ষ্য রাখবেন।